ওনাকে আমি নিজেই বলেছি এটি দরে একটু তাকানোর জন্য। বরাবরই আমি চেষ্টা করি দরদামের পাশাপাশি গ্রামীণ কিছু বাজার তুলে ধরার জন্য, বিশেষ করে সিলেটের পর্দায় যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারটি একটি সমৃদ্ধ বাজার। সাধারণত পাট পাট আলাদা করে করে অনেকগুলো পণ্যের আমি ভিডিও এখান থেকে ধারণ করেছি এবং অনেকেই আগ্রহ দেখিয়েছেন। ভাবলাম সামগ্রিক বাজারের একটা অংশ যেখানে কেবল নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো পাওয়া যায় সেগুলো একটু তুলে ধরি, খানিকটা তুলে ধরার চেষ্টা করি। আসলে গ্রামীণ বাজারগুলো সব সময়ই বৈচিত্র্যপূর্ণ হয়ে থাকে। বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটি এলাকার প্রত্যেকটি বাজারেই এমন আমেজপূর্ণ, এমন সুন্দর। এখানে যে পণ্যটা আপনি একেবারেই ফ্রেশ পাবেন মোটামুটি কম দামে, সেটা শহরাঞ্চলে পাবেন না। ওনারা <clears throat> একেবারেই গৃহস্থ পর্যায়ে যে পণ্যগুলো উৎপাদন করেন সেগুলোই এক পর্যায়ে গ্রামীণ এসব বাজারে বিক্রি করেন। যারা শহরে বসবাস করে অভ্যস্ত তারা প্রায় চেষ্টা যদি করে থাকেন গ্রামীণ বাজার দেখার জন্য, তাহলে তারা বুঝবেন গ্রামীণ বাজারে গেলে কীরকম একটা অনুভূতি আসে, কীরকম একটা অনুভূতি কাজ করে। আমি সবসময়ই মুগ্ধ হই এসব বাজারে গেলে, সেজন্য প্রায় চেষ্টা করি আমি একটা করে ভিডিও ধারণ করার। আজকের এই ভিডিওটি তার ব্যতিক্রম নয়, যদিও আমি তেমন কোনো পণ্যের দর দাম জানাচ্ছি না, শুধুমাত্র বাংলা সংস্কৃতি, বাংলার কালচারের সাথে এখনও কিছুটা অঞ্চল, এখনও গ্রামীণ অঞ্চলগুলো টিকে আছে, রয়ে আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনার মনকে এই ধরনের বাজারগুলো নিঃসন্দেহে ভালো করবে। আপনারা যারা ডিপ্রেশনে ভোগেন তারা চাইলে এই বাজারগুলো ঘুরে আসতে পারেন। আবার যারা একেবারেই নিঃস্বাধীন পিওর পণ্যটা ক্রয় করতে চান, সবজি, মাছ বা এই জাতীয় যত পণ্য, তারাও গ্রামীণ বাজারে মাঝে মাঝে যেতে পারেন। তাহলে আপনি একেবারে নিঃসন্দেহে ভালো একটা পণ্য নিয়ে আসতে পারবেন। দামের ব্যাপারটা এখনও ম্যাটার করে না। বাংলাদেশে যে পরিমাণে দ্রব্য পণ্যের উপর মানুষ রাসায়নিক পদার্থ মিশ্রিত করছে, সেখানে স্বাস্থ্যসম্মত উপাদান পাওয়া বেশ দুষ্কর। তবে গ্রামীণ বাজারগুলো এখনও এদিক থেকে নিরাপদ, সেজন্য সাজেশন করি। এটি সিলেট জৈন্তাপুর থানার অন্তর্গত হরিপুর বাজার। আমি আগেই বলেছি, এখান থেকে বেশ কয়েকটা প্রতিবেদন দিয়েছি, অনেকেই ভিন্ন ভিন্ন পণ্যের উপর আগ্রহ প্রকাশ করেছেন, সেজন্য এই সামগ্রিক প্রতিবেদনটি। ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি বলবো, যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আমার মন মতো ক্যামেরার সামনে থেকে কাজ করতে পারবো, যেটা এখন পারছি না। সব কিছুতেই ইনভেস্টমেন্টের একটা বিষয় থাকে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে অতি তাড়াতাড়ি আমি সেই সুযোগটা পেয়ে যাব এবং আপনাদের জন্য ভালো ভালো তথ্যবহুল ভিডিও নিয়ে আসতে পারবো। আমার ভিডিওগুলোর যে মেইন থিম সেটা হচ্ছে দরদাম কেন্দ্রিক এবং ব্যবসায়িক আইডিয়া কেন্দ্রিক, আর গ্রামীণ বাজারগুলো বিশেষ করে এক্সপ্লোর করার চিন্তা। এখন এটা সম্ভব হচ্ছে না, ক্যামেরার পেছন থেকে এত কিছু সম্ভব হয় না। যদি সাবস্ক্রাইবটা করেন তাহলে সত্যি সত্যি আমি ব্যাপক কাজ করতে পারবো। ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।